হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে অনেক দিন পরে আমি চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। মাঝখানে ভীষণ ব্যস্ততার জন্য আমি ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, আজকে আমি এত সুন্দর একটা রেসিপি করছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, ভীষণই টেস্টি, ভীষণই মজাদার একটা রেসিপি এবং খেতে কিন্তু দারুণ সুন্দর। তো চলুন দেখা যাক আজকে আমি এই রেসিপি কি করছি বা কিভাবে করছি। প্রথমে কড়াই বসিয়ে তাতে আমি এক টেবিল চামচ মতো তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে এবং গোটা জিরে। এবারে দেখুন এখানে আমি দুটো আলুকে একটু ভেঙে হাত দিয়ে একটু ছোটো ছোটো করে সেদ্ধ করা আলু, এটাকে আমি ভেঙে ভেঙে আমি দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিলাম। এবারে এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব একটা মশলা। এই মশলাটার মধ্যে আছে দারচিনি এবং লবঙ্গ, শুকনো লঙ্কা এবং গরম মশলা মানে গোটা এলাচ। আমি এগুলোকে কাঁচা কিন্তু আমি এটাকে গুঁড়ো করে রেখেছি। এই মশলাটা নিরামিষই যে কোনো রান্নাতে দিলে ভীষণ সুন্দর হয় খেতে। তো দেখুন আমি ভালোভাবে সব মশলাগুলো দিয়ে আলুটাকে সামান্য কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে এবারে এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা ছোটো ছোটো করে পনির। পনিরটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এটা বানাতে একদম বন্ধুরা তিন থেকে চার মিনিট সময় লাগে, এর থেকে বেশি লাগে না, তিন মিনিটের মধ্যেই হয়ে যায়। তো দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এখন ধনেপাতার সিজন, একটু ধনেপাতা যে কোনো নিরামিষ রান্নাতে দিলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ধনেপাতাটা দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে আমি এবারে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দেব। তো ভালোভাবে আমি সম্পূর্ণ মশলাটার সাথে নাড়াচাড়া করে এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। বন্ধুরা, খেতে ভীষণ ভীষণ সুন্দর হয় এই রেসিপি, আপনারা করে দেখবেন, এখন শীতের সময় ভীষণ ভালো লাগবে। এখন আমি এদিকে একটা বড় কড়াই বসিয়েছি, তাতে আমি দিয়েছি পরিমাণ মতো জল। জলটা একটু উষ্ণ গরম হতে থাক, ততক্ষণে দেখুন এখানে আমি বাঁধাকপির পাতাগুলোকে, আমি এখানে বড় বাঁধাকপি নিয়েছি, তার থেকে পাতাগুলোকে আমি হাফ হাফ করে কেটে মাঝখানের যে বোটাটা সে বোটাটা ফেলে দিয়েছি এবং দুই পাশে দুটো করে পাতা আমি নিয়ে নিয়েছি। এটা এইভাবে নেবেন, অবশ্যই ছোট বাঁধাকপি নেবেন না, তাহলে কিন্তু পাতাটা ছাড়াতে অসুবিধা হবে। বড় বাঁধাকপি নেবেন, তাহলে কিন্তু দুই পাশ থেকে দুটো পিস বেরিয়ে যাবে। এবারে আমি গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম, একটু নরম হতে হবে, একটু হালকা সেদ্ধ হতে হবে, তাহলে না হলে কিন্তু পরে রেসিপিটা করার পরে কিন্তু ভেতরে কিন্তু পাতাগুলো শক্ত থেকে যাবে। যার জন্য দেখুন জলের মধ্যে আমি দিয়েছি, এখন কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আমি আরও একটু কিছুক্ষণ আমি রেখে দেব একটু সেদ্ধ হওয়ার জন্য। বাঁধাকপির পাতা কিন্তু সেদ্ধ খুব একটা ভালো করে হতে চায় না।
এবারে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম পাঁচ চামচ মতো বেসন। বেসনটা অবশ্যই চেলে নেবেন। দিয়ে দিলাম তিন চামচ মতো চাল গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। চাল গুঁড়ো বেসনটাকে একটু মিক্সড করে নিলাম। এবারে এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব একটু সামান্য কালো জিরে। এবারে আবারও শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করে নেব। তো ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর দেখুন এদিকে আমি একটু পাতাগুলো ততক্ষণে দেখে নেব। পাতাগুলো কিন্তু সুন্দরভাবে মোটামুটি প্রায় সেদ্ধ হয়েই এসছে। এবারে আমি এগুলোকে কিন্তু সব তুলে নেব। পাতাগুলো কিন্তু বন্ধুরা খুব আস্তে করে কিন্তু তুলে নিতে হবে, যেন ছিঁড়ে বা ফেটে না যায়, তাহলে কিন্তু রেসিপি তৈরি করার সময় কিন্তু অনেকটা প্রবলেম হবে। তো দেখুন আমি একটা একটা করে পাতাগুলোকে তুলে নিচ্ছি জল থেকে। বাঁধাকপি পাতা দেখতে নরম হয়ে গেলেও কিন্তু ভীষণের ভেতরে কিন্তু ভীষণই শক্ত থাকে বন্ধুরা, যার জন্য একটু কিন্তু সেদ্ধ করে নেবেন। তো সব পাতাগুলো আমি তুলে নিয়েছি, একটু জলটা এখন ভালোভাবে টেনে নেবে। এবারে দেখুন এখানে ব্যাটারটা আমি আগে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে কিন্তু বেশি করে জল দেবেন না, কারণ বেশি করে জল দিলে পরে কিন্তু ব্যাটার মাখতে মাখতে কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যায়, যার জন্য প্রথমে কিন্তু একটু শক্ত করে কিন্তু মাখতে হবে। আস্তে আস্তে মাখতে মাখতেই কিন্তু এটা অনেকটা নরম হয়ে যায়। তো দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি সামান্য একটু একটু করে জল দিয়ে। বন্ধুরা এখন শীতের সময় নানা ধরনের কিন্তু সবজি পাওয়া যায়, তো যে কোনোভাবে কিন্তু এইসব রেসিপিগুলো কিন্তু করা যায়। আর বন্ধুরা আমি ওখানে শুধু আলু পনির দিয়েছি, আপনারা চাইলে সামান্য একটু গাজর কুচি এবং একটু ফুলকপি কুচিও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক আমার এখানে কিন্তু এটা তৈরি হয়ে গেছে। দিয়ে দিলাম এক চিমটি মতো খাবার সোডা। তো খাবার সোডা বা বেকিং সোডাটা দিয়ে আমি ভালো করে আবার কিন্তু মিক্সড করে নিলাম। তো তৈরি হয়ে গেছে আমার এখানে বেসনটা। দেখুন আমি গাঢ়ত্বটা কতটা রেখেছি, বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। এবারে আমি এখানে যে পাতাগুলো নিয়েছিলাম সেই পাতাগুলো থালার উপরে নিয়ে নিচ্ছি বন্ধুরা। আর যে পুরটা তৈরি করেছিলাম সেটা আমি একটু একটু করে লম্বা করে রোলের মতো করে দিয়ে দেব। যেসব নিরামিষ বন্ধুরা আছে তারা তো বাইরে এগ রোল বা অন্য কোনো রোল খেতে পারে না, তো যার জন্য আপনারা এইভাবে নিরামিষই বাঁধাকপি রোল করে দেখবেন, খেতে অনেক অনেক বেশি সুন্দর হয়। তো দেখুন দুই পাশটা আমি মুড়িয়ে রেখে দিচ্ছি, আমি যখন এটা বেসনে দেব তখন এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এইভাবে আমি একটা তৈরি করে নিলাম, আবারও আমি একটা তৈরি করে নিচ্ছি।
আবারও একটা তৈরি করে নিয়েছি। এবারে আমি এটাকেও একটু মুড়িয়ে দিলাম। তো বন্ধুরা, আমি এইভাবে আমি আরও একটা তৈরি করে নেব। এটা তৈরি হয়ে গেছে। দেখুন, এটা সাইড থেকে কিন্তু আমি পুর দেওয়ার পর পাতাটাকে একটু মুড়িয়ে দিলাম। এইভাবে করলেও কিন্তু কোনো অসুবিধা নেই, এতে কিন্তু পুরটা বেরোনোরও চান্স থাকবে না। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হবে। এদিকে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে বেসনের মধ্যে আমি রোলগুলোকে দেব এবং কড়াইয়ের মধ্যে আমি আগে থেকেই তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম। বন্ধুরা, ভীষণ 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 খেতে সুন্দর হয়েছিল। তো নিরামিষ বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা প্লিজ প্লিজ একবার করে দেখুন, আপনাদের কতটা ভালো লাগবে সেটা আপনারা খাওয়ার পরেই কিন্তু বুঝতে পারবেন। এবারে আমি উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধুরা মিডিয়ামে রাখবেন, একদম লোতে করবেন না, আবার হাইতেও করবেন না। কারণ মিডিয়ামে করতে গেলে কিন্তু আস্তে আস্তে কিন্তু ভেতরে কিন্তু পাতাগুলোও কিন্তু সুন্দরভাবে কিন্তু একটু ভাজা হবে। এইভাবে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নেব। আমিষ বন্ধুরা, আপনারা তো অনেকেই এগরোল বা মাটন রোল অনেক কিছু আপনারা বা চিকেন রোল খেয়ে থাকেন, তো আপনারা প্লিজ একবার এইভাবে ভেজ রোল খেয়ে দেখবেন যে কতটা সুন্দর লাগে। তো ভ সবগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি এবারে একটা একটা করে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এবারে বাকি যে রোলগুলো আছে সেগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে তুলে নেব। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। তো সবগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকেও কিন্তু তেল থেকে আমি তুলে নেব প্লেটের মধ্যে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়ামে রাখবো, বেশি হাই কিন্তু করবেন না। তো দেখুন সবগুলো আমি তুলে নিচ্ছি বন্ধুরা। দেখে কতটা লোভনীয় হয়েছে সেটা আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। তো প্লিজ প্লিজ আপনারা এইভাবে করুন এবং দেখুন খেয়ে কেমন লাগে। তো আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কিছু কমেন্ট করবেন। আর যেসব বন্ধুরা আমার ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি, যেন পরবর্তী ভিডিও আপনারা এভাবেই দেখেন। নমস্কার।